এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার TMC দলের কর্মীরা তারা ISF-এ যোগদান দিয়েছে। হাড়োয়া বিধানসভার ISF-এর অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয়, তানার হাত ধরে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী তারা ISF-এ যোগদান দিয়েছে। হাড়োয়া বিধানসভার ISF-এর অবজারভার আইনজীবী পিয়ারুল ইসলাম মহাশয়, তার কি বক্তব্য শোনাব আপনাদের।
আজকে হাড়োয়া বিধানসভার অন্তর্গত হাড়োয়া পঞ্চায়েতের পিয়ারা গ্রাম 107 নম্বর বুথের অন্তর্গত, সরি, 207 নম্বর বুথের অন্তর্গত এই পিয়ারার যারা বাসিন্দারা আছে, আজকে এনারা ভাইজানকে ভালোবেসে, ভাইজানের নীতি আদর্শকে ভালোবেসে আজকে ISF-এ যোগ দিলেন বিভিন্ন দল থেকে এবং তানারা অঙ্গীকারবদ্ধ হচ্ছে যে পরবর্তীতে ISF-টাকেই তারা জিতাবে এই পিয়ারা গ্রামে এবং ISF-এর জন্য এই পিয়ারা গ্রামে যেসব বিরোধী শক্তিরা আছে তাদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই দেবে।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবং আমাদের এই চাচির নেতৃত্বে, হাড়োয়া অঞ্চলের মহিলা নেত্রী চাচির নেতৃত্বে আজকে এই ভাইরা ISF-এ জয়েন করলো। চাচির জন্য একটা সবাই মিলে ISF জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলছি পিয়ারুলদা, আজকের কি এই বুথ গঠন করেছেন নাকি?
হ্যাঁ, আজকে এরা সবাই অঞ্চলের এই বুথ কমিটি আজকে গঠন করলাম যোগ দেওয়ার পরে, এবং বুথ কমিটি গঠন পরে অঞ্চল কমিটি গঠন হয়ে আছে, তার কিছু কিছু বাকি আছে, সেই অঞ্চলগুলোকে আমরা বুথগুলো রেডি করে অঞ্চল কমিটিতে ঢুকিয়ে দেবো আমরা।
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলো।